গাইস আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রাব্বি কাউসার। আজকে আমি করব ফার্মিং। তো দেখেন গতকালকে আমি ভাইয়া মিল্লা এই যে বাঁশগুলা গাছছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে দিই ভাইয়া কত সুন্দর কইরা এই নেটগুলো বাঁধা দিছে দেখেন আমার লাউ গাছের জন্য। তো গাইস আজকে মূলত আমি যা করব, এই লাউ গাছের গোড়ার মধ্যে সার দিব, ঠিক আছে? তো সার দেওয়ার পদ্ধতিটা আসলে আমি জানি না, তো এটা আমার আব্বাই কতক্ষণ আগে শিখাই দিছে। তো কেমনে দিমু তো আসেন আপনাদের দেখাই। প্রথমে তো আমার যে এই এই ছাটা ছোটাগুলো সবগুলো পরিষ্কার করতে হইব, কারণ লাউ গাছের গোড়ার মধ্যে আমি সার দিব না, দিব হচ্ছে সাইডে দিয়া। তো চলেন আর দেরি না করে শুরু করা যাক। সার তো আমি ঠিক মতন চিনি না, এই সারের নাম নাকি ডেপ আর এই সারের নাম নাকি ভিটামিন। তো এই সারগুলো আমি আমার মাটি ঘোরা শেষ, তো এই মাটির ভিতর দিয়া অল্প অল্প কইরা দিয়ে দিমু, কারণ আমার এই লাউ গাছের বয়স আমার থেকে বেশি হয়ে গেছে। কিন্তু দেখেন এই লাউ গাছ একদম চিকন, মানে এগুলা বড় হইতেছে না, আবার মোটা তাজাও হইতেছে না, কেমনে কি করতে হবে। তো সাইডে দিয়ে খুদলাম, খোদার পরে এখন হালকা অল্প অল্প কইরা সার দিয়ে দিমু। তো দেখি সাথেই থাকেন। আর ওই যে সামনেরটা, সামনেরটাও খোদাখুদি শেষ, তো দুইটা দিয়ে দিব। তারপরে আবার এইখানে একটা ভাইয়া বলতেছে কোট বানাইতে, আর এইখানে একটা ভাইয়া বলতেছে কোট বানাইতে। তো মোট এইখানে কোট থাকবো চারটা। আমার মনে হয় না এতগুলা কোট দরকার, কারণ এইখানে যেই চারাগুলো আছে এগুলা বাইলে পুরোপুরি প্রপারলি তাইলে মনে করেন যে এই টাল আরো বড় বানাইতে হইব। তারপর দেখি আমার সব থেকে বেশি ভালো লাগে জানেন কি, লাউ গাছের ডোগা। তো গাইজ প্রথমে আমি আমার লাউ গাছের চারিপাশের যে আলগা মাটিগুলো ছিল সবগুলো আমি একটু মানে সরাই দিছি। এরপর আমি যে সারগুলো ছিল এই সার দুইটা আবার মিক্স করে দিছি। তো এখন আমার কাজ হইতেছে এই দুইটা সার আমি এই লাউ গাছের চারপাশে একটু ভালো করে দিয়ে দিব। তো কিভাবে দিই দেখেন, সারগুলো দেওয়ার পরে আবার মাটিগুলো দিয়ে ঢাইকে দিব। গাইস আমার লাউ গাছের গোড়ার মধ্যে সার দেওয়া শেষ। দেখেন আমি সবগুলোর মধ্যে সার দিয়া তারপর মাটি দিয়ে ঢাইকা দিছি। তো এখন আমার কাজ হইতেছে আমি এই সারের মধ্যে পানি দিয়ে দিব, জাস্ট নর্মাল পানি। গাইস লাউ গাছের গোড়ার মধ্যে পানি দেওয়া শেষ। এখন অবশিষ্ট কিছু সার আছে, এই সারগুলো আমি আমার ঘরের পিছনে কিছু মরিচ গাছ আর কিছু ফুলকপি গাছ লাগাইছি, তো ওইগুলোর মধ্যে দিয়ে দিন। তো দেখেন কয়েকদিন আগে লাগাইছিলাম, এখনো মরে নাই। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে মরিচ গাছ, আর সাথে এই যে ছোট ছোট দুইটা চারা, এইগুলো হচ্ছে ফুলকপি গাছ। আল্লাহ জানে এইগুলো বড় হয়ে ফুলকপি হইব নাকি হইব না। দেখেন একটা অলরেডি মারা গেছে। তো গাইস আজকে ফার্মিং করার পর আমি একবারে গোসল করে রেডি হয়ে গেছি। তো আবার বলতে পারেন যে আমি সেম জামা কেন পরছি, কারণ এটা আমি সকালবেলা পরছিলাম, রাত্রে করে আমি লুঙ্গি পরে ঘুমাইছি। আর কথা হইতেছে গিয়া, আর বাদ বাকি যে কাপড়গুলো ছিল ওইগুলো এখন ধুইয়া দিয়ে আসছি। তো আজকে আমাদের বাড়িতে দেখা যাক কি কি রান্না হয়েছে। যেটাই রান্না করুক খাইতে তো আমার হইবই। তো এই যে লাউ, আমার প্রিয় লাউ, তারপর হইতেছে লাল শাক, আর এগুলো কি গোমা মূলা শাক, আর হচ্ছে গিয়ে সাদা ভাত। তো গাইস আজকের মতন বিদায় নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।